ভাই মাত্র পাঁচ টাকা তো শুধু আমাদের আইটেম, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা ভাই, সব পাঁচ টাকা ভাই, মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা ভাই।
ভাই কি বলেন রে ভাই? ভাই মাত্র পাঁচ টাকা ভাই। ভাই এগুলো কি শীতের আইটেম নাকি ভাই?
ভাই একদম শীতের রানিং আইটেম ভাই।
ওরে ভাই দেখেন বাচ্চাদের
পাঁচ টাকা মাল নিয়ে ভাই পঁচিশ টাকা বিক্রি করবেন, পাঁচ টাকা মাল নিয়ে পঁচিশ টাকা বিক্রি করবেন, পাঁচ টাকা মাল নিয়ে পঁচিশ টাকা বিক্রি করবেন।
পঁচিশ টাকা বিক্রি করবে ভাই। ও মাত্র জোড়া মাত্র ছয়
বারো টাকা, বারো টাকা জোড়া, ছয় টাকা পিস পড়ে।
ইয়া শীতের হিট আইটেম জোড়া ফাটা ফুটি মাত্র ষাট টাকা ভাই দিয়েছে, মাত্র ষাট টাকায় ভাই।
মাত্র ষাট টাকা উঠে ভাই, তাই নাকি?
বাচ্চা যে ভিতরে বইরা একবারে ছোট প্যাকেটের মতো বইরা করে নিবে এটি।
জি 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 শীতের।
হ্যাঁ, এগুলো অনেকে মাল মাথা ঢুকে না, আমাদের মালও কিন্তু মাথা ঢুকবে। এই যে দেখেন কত বড় বড় গলা, আশি থেকে শুরু, মাত্র মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি।
ও ভাই দেখেন, এই দেখেন কি বলেন ভাই, মাত্র আশি টাকা থেকে শুরু ভাই।
এই যে এই যে এই যে দেখেন অনেক সুন্দর।
হাত মোজা চলে আসছে বাচ্চাদের, কত সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন, কত টাকা?
এগুলো পনেরো টাকা নিয়ে ষাট টাকা বিক্রি, তিন গুণ লাভ।
ওরে এই দেখেন হাই
তাজা কালার, এই যে দেখেন, এই যে হাইনেক, এগুলো হইলো বিভিন্ন রেটের আছে। হ্যাঁ, একটা মাল বিশ টাকায় নিয়ে ষাট টাকা বিক্রি করবো।
কি বলেন ভাই?
হ্যাঁ না, এই যে দেখেন বস্তার বস্তা মাল, এখানে অভাব নাই, বস্তার বস্তা মাল।
দেখেন দেখেন শীতের আইটেমের অভাব নাই কিন্তু দেখেন,
তারপর রং কালার এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি একদম সত্যি।
এই যে দেখেন একদম সুতি, এই যে দেখেন কালার গুলো এরকম আলাদা আলাদা কালার হবে, সব সুন্দর সুন্দর কালার, এই যে সব সব আলাদা। এই ব্লেজার কাপড়ের এই যে দেখেন রং কিরকম গ্যারান্টি ওয়ালা রং, সব সুন্দর সুন্দর কাপড়।
ও মাই গড দেখেন
প্রত্যেকটা মধ্যে স্টিলের একবার ইয়া লাগানো আছে, যাতে করে এটা হাতা হাতায় টুইন করা।
তাই তো
আর প্রত্যেকটা ছটা করে কালার, এই দেখেন কেমন চমৎকার সব কালার। এই যে দেখেন নেচে কুচি লাগানো ফরকের সিস্টেম, এই যে হাতার মধ্যে কফ লাগানো, হাই, এই যে আয়না, এই যে আয়না সিস্টেমের টুপি।
কাপ থাকবে, এই দেখ আয়নার
তারপর এগুলো একদম সলিড, এই যে দেখেন কাপড় কত মুলায়ম, একদম মুলায়ম।
একদম মোটার মধ্যে দেখেন কম্বল কাপড়ের ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, মোটামুটি এটা ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু। এটা কিন্তু একটা গেঞ্জি একটা পায়জামা, এটা মেশিন, হ্যাঁ একদম।
এই দেখেন একদম সেট একটা
এই যে নেচে যে কুচি দেওয়া, নেচে এটা কলি আছে, হ্যাঁ এই প্যান্টটা কলি।
কলি সহ অনলাইন টুপি
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ এই যে অনেক সুন্দর সুন্দর কালার, এই যে অনলাইন টুপি, এই যে দেখেন, হ্যাঁ এটা বিভিন্ন, এটা পঁচিশ টাকা।
কালার ম্যাচিং করা থাকবে তাই তো, পঁচিশ টাকা করে।
এই যে দেখেন।
আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আপনাদের মাসুদ গার্মেন্টসে চলে আসলাম ভাই, যেহেতু সামনে কিন্তু শীতের সিজন, অনেকে অল্প পুঁজি নিয়ে হোসিয়ারী আইটেমের ব্যবসা করতে যাচ্ছে, আপনাদের কাছ থেকে কি কি আইটেম পাবে আপনাদের এখানে?
জি, আমাদের কাছে all item, A to Z, A to Z.
All item,
একটা দোকান সাজাইতে যে পরিমাণ আইটেম লাগে, মাল লাগে, সব আছে। জন্মের পরের থেকে শুরু করে, জন্মের শিশুতে শুরু করে একবারে মৃত্যু পর্যন্ত যে আছে সব আছে,
তার মানে কাপড়ের জগতের সব ধরনের আপনার এখানে পেয়ে যাবে।
সব আছে। কাপড়ের কাপড় বাদ সব আছে ইনশাআল্লাহ, সব আছে।
তো আপনাদের দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হলো মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারী।
হোসিয়ারী
এটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা পাইকারি মার্কেট এই হলো গাউসিয়া, ভুলতা গাউসিয়া মার্কেট, যে কাপড়ের মার্কেট।
কাপড়ের মার্কেট, তাই তো
হোসিয়ারী আইটেমের লেখা সবচেয়ে বড় দোকান আমারটাই ইনশাআল্লাহ।
আপনারা? তার মানে হোসিয়ারী আইটেম যারা নেবেন একদম উৎপাদনকারী প্রতিষ্ঠান থেকে, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মাসুদ গার্মেন্টসে।
জি জি, আমাদের স্টার্টিং ফার্স্ট ইয়ার থেকে শুরু।
আপনি এখানে স্টার্টিং কত থেকে শুরু?
এই যে যেমন ফার্স্ট ইয়ার একটা আইটেম আছে, এই যে দেখেন এই বস্তা ভর্তি মাল, এই যেগুলা আমরা পাঁচ টাকা থেকে বেচা শুরু করি।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু, তাই তো? এই কি বলেন,
এই তিন গুণ চার গুণ লাভের একটা ব্যবসা। এই যে দেখেন পাঁচ টাকা থেকে শুরু এগুলো, হ্যাঁ পাঁচ টাকা থেকে শুরু, এগুলা বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি করা যায় এগুলা।
মাত্র পাঁচ টাকা থেকে? কি বলেন ভাই, পাঁচ টাকা টাকায় নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি, তাই তো?
হ্যাঁ, এগুলো হলো খোলা মালের জুতা, এই যে দেখেন এগুলো, হ্যাঁ অজস্র আইটেম। এই যে দেখেন কারি কারি মাল, এই যে মাত্র পাঁচ টাকা, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকায় নিয়ে তিরিশটা চল্লিশটা পঞ্চাশটার মতো বিক্রি হয় এটি।
কত করে? মাত্র পাঁচ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি, তাই তো?
জি।
তাছাড়া কি আছে আপনাদের এখানে?
তারপর আমাদের অনেক আইটেম, আমি কিছু ধারণা দিচ্ছি আপনাদের।
জি জি,
এই যে দেখেন, এই একটা আইটেম মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা নিয়ে ষাট টাকা বিক্রি, তিন গুণ লাভ।
মাত্র পনেরো টাকা। ওরে ভাই, ষাট টাকা বিক্রি, তাই তো?
মাত্র পনেরো টাকা নিয়ে ষাট টাকা বিক্রি করবো। এই যে আরেকটা আছে মাইক্রোগ্রাফার, এটার দাম হলো মাত্র বিশ টাকা।
বিশ টাকা
তারপর এই যে আরেকটা আছে লোটো প্যান্ট, হ্যাঁ এই যে লোটো প্যান্ট অনেক সুন্দর সুন্দর কালার গুলা, এই মালগুলা একটা মাল বিশ টাকায় নিয়ে ষাট টাকা বিক্রি করবো।
লোটো। কি বলেন ভাই, তাহলে তিন চার গুণ লাভ ভাই, তাই তো?
হ্যাঁ ষাট টাকা, অবশ্যই ষাট টাকা, তিন চার গুণ লাভ। এগুলা অল্প পুঁজিতেও ব্যবসা করা যায়।
কত টাকা ব্যবসা, কত টাকা ব্যবসা করা যায় ভাই?
এগুলা এগুলো ব্যবসা যার যার সমর্থ অনুযায়ী পুঁজি নিয়ে করবো, কিন্তু এটা দশ হাজার থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকা পর্যন্ত করা যায়, কারণ এগুলো আমাদের কম থেকে বেশি দাম পর্যন্ত মাল আছে।
করা যায়। আচ্ছা,
পাঁচটার থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আমাদের আইটেম আছে।
এভেলেবেল আছে আর কি।
জি।
এই দেখ,
তারপর এই যে আরেকটা আইটেম, এটা রিপ কাপড়ের লোটো, হ্যাঁ এটা এই দেখেন কত সুন্দর চমৎকার, এই যে এরকম কালার হইব, তবে রং কালার এগুলা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো মালের সিরাতালি থাকবে না, কোনো মালের মধ্যে রং যাবে না, হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, গ্যারান্টি থাকবে আর কি, একদম ফ্রেশ কালেকশন হবে,
জি, আমরাই দিচ্ছি মাসুদ গার্মেন্টস এন্ড হোসিয়ারি। আমরা অনেক পুরান দোকানদার, সুনামের সহিত আমরা ব্যবসা করতেছি, এ কারণে আমাদের মালগুলো অনেক ভালো। আমরা এই যে মালগুলো দেই, কোনো রং একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং যাবে না।
রং যাবে না আর কি।
এই যে আরেকটা হইলো প্রিন্ট ছাড়া, হ্যাঁ অনেকে আছে যে প্রিন্ট পছন্দ করে না, এক কালারের মধ্যে প্রিন্ট ছাড়া, এটাও রিপ কাপড়।
এই দেখুন, এক কালারের মধ্যে। কত সেটা?
হ্যাঁ এই যে দেখেন কালার, কালার গুলো দেখেন, কালার রাজা আমরা, এই কালার সবচেয়ে ভালো ভালো কালার আমরা দিই।
রিপের মধ্যে। ও ভালো ভালো কালার পাচ্ছেন,
এই যে দেখেন এগুলো হলো এই যে এইটা ইয়া, এটা এটাও রিপ কাপড়ের মধ্যে, হ্যাঁ এটা নিচে গুছি দেওয়া। এই যে দেখেন কালার, এই যে দেখেন কালার, কালার কেমন, কালারের রাজা সবচেয়ে।
কাপ করা থাকবে, তাই তো? তার মানে এই শীতের মধ্যে কিন্তু এই আইটেমগুলো সবচেয়ে বেশি চলে, বাচ্চাদের আইটেমটা।
জি, এই যে এই যে পোমা, হ্যাঁ দেন যে কতটি মালটা এলাম সবগুলা কালারফুল মাল। এই যে পোমা, এটার দাম মাত্র পঁচিশ টাকা।
ওয়াও, দেখেন মাত্র পঁচিশ টাকা, তাই তো?
তারপর এই যে আরেকটা আছে পাট্টার মধ্যে, হ্যাঁ পাট্টার মধ্যে কপ লাগানো, হ্যাঁ এটা এটা হলো বিশ টাকা।
পাটটা নিচে কাপ সহ স্ট্রাইপের মধ্যে হবে, মাত্র বিশ টাকা করে পাচ্ছেন।
তারপর এই যে আরেকটা হইলো মোটা কাপড়ের, এই ব্লেজার কাপড়ের, এই যে দেখেন রং কিরম গ্যারান্টি ওয়ালা রং, সবগুলো সুন্দর সুন্দর কালার।
ও মাই গড, দেখেন
আর মালগুলো প্রত্যেকটা মাল এই ব্লেজার, দেখছেন সবগুলো মাল, হ্যাঁ ব্রাশ করা ব্লেজার, এটার দাম মাত্র তিরিশ টাকা।
দেখেন ব্রাশ করা থাকবে, তাই তো? ব্রাশ করা কত কিলো? তিরিশ টাকা করে,
তারপর এই যে আরেকটা আছে মোটা, এটাও ব্লেজার, এটার দাম হইলো মাত্র পঁচিশ টাকা। তারপর অল ওভার প্রিন্টের মোটা, এটার দাম মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। কি বলেন ভাই, একদম মোটা রশি,
এই যে দেখেন মোটা রশি, এই হ্যাঁ এই মোটা রশি, এই মোটা রশি সারা শীত যাবে না, বাচ্চাদের জন্য এটা খুবই প্রয়োজনীয় একটা আইটেম এই এই পায়জামাটা।
একদম হিট কালেকশন আর কি,
হ্যাঁ হ্যাঁ এটা হইলো শীতের জন্য খুবই আরামদায়ক একটা পায়জামা। এটা হইলো কোমরের মধ্যে রশি লাগানো, নেচেটা কপ লাগানো, এই কোমর রাবারটা একটু মোটা, হ্যাঁ রাবারটা একটু মোটা।
বেল থাকবে আর কি। কত কিলো?
এটা দিচ্ছি এখন মাত্র বত্রিশ টাকায়, মাত্র বত্রিশ টাকায়, পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ বেশি এখন বত্রিশ টাকা, এটা সত্তর আশি টাকা বিক্রি করবো।
মাত্র বত্রিশ টাকা করে। দেখেন শুধুমাত্র পাইকারি কিন্তু
তারপর এই যে আরেকটা কোয়ালিটি, এই যে দেখেন এর মধ্যে এরকম প্রত্যেকটা মধ্যে স্টিলের একবার ইয়া লাগানো আছে, যাতে করে এটা সইরা ফাইরা না যায়।
বিক্রি করবে, সাইজ থাকবে। জি জি,
হ্যাঁ মালের কোয়ালিটি অনেক ভালো। এটার দাম মাত্র চল্লিশ, মাত্র চল্লিশ, চল্লিশটা নিয়ে একশো টাকা বিক্রি, একশো টাকা বিক্রি।
মাত্র চল্লিশ টাকা, তাই নাকি? তার মানে সব ধরনের কালেকশনে পাচ্ছেন আপনি।
তারপর এই যে আরেকটা পায়জামা, এই পায়জামাটা হইলো এটা ব্লেজার কাপড়ের, হ্যাঁ এটার মধ্যে আবার নিচে পাইপিং লাগানো, সাইডে দিয়ে হ্যাঁ পাইপিং লাগানো।
এই দেখ মোটা কাপড়ের নিচে
এটা এই যে রাবারগুলো কত সুন্দর, কালার গুলো অনেক সুন্দর। এটার দাম মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা,
আচ্ছা প্যান দেখাইলে ভিডিও শেষ করে দিলাম, যে প্যান আইটেম শয়ে শয়ে আইটেম প্যান, শয়ে শয়ে শত শত আইটেম এগুলা, এগুলা না দেখাই এগুলা দেখাইছি, যদি কেউ দেখতে চায় ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি জি, অ্যাভেলেবেল দেখেন শত শত ডিজাইন আছে, নিতে পারবেন আর কি।
হ্যাঁ আর আর আসলে তো অজস্র পরিমাণ দেখবোই।
আর এই যে আমাদের গেঞ্জি আইটেমগুলা, এই গেঞ্জিগুলো ত্রিশ টাকার থেকে শুরু আমাদের।
গেঞ্জির আইটেমগুলি কি বলেন ভাই,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এই সত্য। এগুলো ত্রিশ টাকা থেকে শুরু।
মাত্র তিরিশ টাকা থেকে
হ্যাঁ, অবিশ্বাস্য রেট, তিরিশ টাকা থেকে শুরু হয়ে গেল। তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সাইজ বাই সাইজ দাম হবে, সাইজ বাই সাইজ দাম হবে, সব ধরনের সাইজ আছে আমাদের ইনশাআল্লাহ।
সাইজ বাই সাইজ পাবে আর। আচ্ছা এই দেখুন,
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন কালার, কেমন সুন্দর কালার, কত সুন্দর সুন্দর কালার।
ও ভাই দেখেন কালারগুলি দেখেন, স্টিকার থাকবে,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু হ্যাঁ এটা কিন্তু স্টিকার লাগানো, এই যে স্টিকার, এই প্রিন্টটা স্টিকার লাগানো, এর জিন্দগি তো স্টিকার রং যাবে না, না না উঠবো না এটা।
উঠবে না আর কি। এই দেখেন
হ্যাঁ, এই তারপর এই যে আরেকটা বড় সাইজ, হ্যাঁ এগুলো সব সাইজ আমাদের আছে।
বড় সাইজের মধ্যে, একদম ফুল হাতার মধ্যে আর কি, হাই নেকের মধ্যে।
তো দেখাই দিলাম একটা। তারপর এই যে হাইনেক, এই যে দেখেন হাইনেকের, হাইনেকের কালার, জীবন্ত কালার, সব সবগুলো তাজা কালার। এই যে দেখেন, এই যে হাইনেক, এগুলো হইলো বিভিন্ন রেটের আছে।
এই দেখেন হাই নেক বিভিন্ন রেটের।
হ্যাঁ, বিশ টাকা থেকে শুরু করে সব ধরনের আইটেম আমাদের আছে। এই যে দেখেন বিশ টাকা থেকে শুরু করে সব কোয়ালিটির মাল আমাদের আছে।
কত থেকে শুরু? দেখেন ছোট হাই নেক,
হ্যাঁ, তারপর এই যে দেখেন আরেকটা, এটা হইলো আমাদের একটু হ্যাঁ শোরুম কোয়ালিটির, এটা অনেক সুন্দর একটা মাল।
মিডিয়াম কোয়ালিটি হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শোরুম কোয়ালিটির মধ্যে এই যে দেখেন কালারগুলো দেখেন, এই যে দেখেন এটা ফুলাতা, এটা টুইন করা, হ্যাঁ হাতা হাতায় টুইন করা, আর প্রত্যেকটা ছয়টা করে কালার।
এই দেখেন ফুল হাতার মধ্যে পাচ্ছেন, ডাবল হাতা তাই তো?
এই দেখেন কেমন চমৎকার সব কালার। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর সুন্দর, এই যে ছয়টা কালার, ছয়টা কালার এই সুন্দর।
মাশাআল্লাহ। কত এসেছেন এগুলো ভাই?
এই যে দেখেন এগুলো হলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
কত থেকে শুরু এটা? পঞ্চাশ টাকা থেকে শুরু, একদম বিভিন্ন সাইজ হবে।
হ্যাঁ, পঞ্চাশ থেকে শুরু এটা।
কটা করে সাইজ হয় আপনাদের?
জি, এগুলা সব সাইজ আছে আমাদের।
সব সাইজ
হ্যাঁ, ছোট থেকে একবারে বড় পর্যন্ত সব ধরনের সাইজ আছে।
সাইজ পাবেন আর কি।
হ্যাঁ, এই যে দেখেন এটা হইলো গোল গলার মধ্যে সুইপ শার্ট। হ্যাঁ, sweep shot, এই যে দেখেন কালারগুলা, সব মালের কালার গ্যারান্টি।
সুইফট শার্টের মধ্যে এই দেখেন
আমি প্রতিটা মালের কালার দিতেছি। এইটা কেনা চল্লিশ, বিক্রি আশি নব্বই।
ডাবল ডাবল ডাবল।
হ্যাঁ, ডাবলেরও ডাবল। তারপর এই যে সুইপ শার্ট আরেকটা আরেকটা ডিজাইন, এই যে দেখেন এটা ডিজাইন করা, এটা কিন্তু মোটা কাপড়। হ্যাঁ, এটা কালার কাস্টমার তো কালো কাপড় গুলো বুঝতেছে না, এই কারণে বলে দিলাম এগুলো কিন্তু মোটা কাপড়ের।
জি এই দেখেন ভিতরে সাইড অনেক মোটা কাপড়ের মধ্যে আর কি,
হ্যাঁ, এগুলো অনেক মোটা কাপড়, এই যে কালার গুলো একরকম। এই যে এটা হইলো ষাট টাকা। হ্যাঁ, আর সুইপ শার্ট এই যে আরেকটা আছে তিরিশ টাকা, এই যে তিরিশ টাকা।
মাত্র ষাট টাকা করে। কি বলেন ভাই, মাত্র তিরিশ টাকা সুইফট শার্ট, তিরিশ টাকায় পাচ্ছেন সুইফট শার্টের মধ্যে,
হ্যাঁ, অবিশ্বাস্য রেট তিরিশ টাকা। আমরা এগুলা সারা বছর করাই, এগুলো সারা বছরে আমরা করাই রাখি, এগুলো শীতের মধ্যে বেচানোর জন্য। এই কারণে আমাদের স্টাফ খরচ কম, দোকান আমাদের নিজস্ব, এই কারণে আমাদের খরচ কম পড়ে, এই কারণে আমরা রেট একটু কমে দিয়ে পারি। পুরো মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইস আমাদের একটু অনেক কম, সবাই চাইতে পাঁচ সাত টাকা কম আমাদের।
কমে পাবে আর,
কেউ যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেয়, এখানে দশ হাজার টাকা সেভ হইব অন্য দোকান থেকে।
তাই নাকি ভাই? অন্য দোকানে পঞ্চাশ হাজার নিলে আপনি চল্লিশ হাজার টাকা নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো যাচাই, হ্যাঁ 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 যাচাই করে দেখে দেখে নিবে।
এই দেখেন,
যে আমি মনে করি যে আসুক আমার দোকানে আইসা দেখুক আমার কথা কাছে মিলে আছে কিনা। তাই এই যে দেখেন আরেকটা সুইপ শার্ট, আরেকটা সুইপ কত সুন্দর।
এই দেখেন আরেকটা সুইফট শার্টের মধ্যে
তারপর এই যে আমাদের আকর্ষণীয় মাল, এই যে লেডিসদের, হ্যাঁ মেয়েদের, হ্যাঁ মেয়েদের, মেয়েদের জন্য এটা মেয়েদের হলো মেয়েদের হাইনেক।
বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের দেখেন,
এই হাইনেক গুলো আমরাই আবিষ্কার করছি এগুলো।
তাই নাকি?
হ্যাঁ, এটা আমরা নতুন আবিষ্কার করছি এই মালগুলো গত বছর আমরা বেচি। এই যে নেশা কুচি লাগানো ফরকের সিস্টেম, এই যে হাতের মধ্যে কফ লাগানো, হাই গলা, এরকম একটা প্রিন্ট করা।
কাপ থাকবে, হাইনেক প্রিন্ট থাকবে।
হ্যাঁ দেখেন অনেক সুন্দর। এই মালটা কিনা হইলো ষাট টাকা, এই মালটা একশো বিশ টাকা তিরিশ টাকা বিক্রি করতে পারবো এই মালগুলো।
কত দিচ্ছেন? দেখ তা যারা নিবেন দ্রুত এখনই নিতে পারেন, এখন অনেকটাই দাম কম,
হ্যাঁ, তারপর এখন নিলে অনেক কম, এখন নিলে অনেক কম, আর কিছুদিন পরে একটু একটু বাড়বো।
যখন সিজন আসবে তখন কিন্তু বেড়ে যায় আর কি।
এই যে আরেকটা হাইনেক, হ্যাঁ স্টাইলের হাইনেক, এই যে একটা স্টাইলের আরেকটা হাইনেক, আরেকটা এই যে লেডিসের ইয়া আমাদের মখমলের, হ্যাঁ মখমল কাপড়ের মধ্যে, এটা হলো চায়না বিদেশি কাপড়।
এই দেখেন হাইনেকের মধ্যে, স্টাইপের হাইনেকের মধ্যে, ও মকমল কাপড়ের
এই মখমল কাপড়ের মধ্যে হইলো এই হাইনেক, হ্যাঁ, এই যে নিচে কুচি লাগানো, এই যে নিচে কুচি লাগানো, এই যে দেখেন কম্বল কাপড়, এই যে দেখেন এগুলো এগুলো কিন্তু জোড়াতালি নেই, এগুলো একদম সলিড।
হাই নেকের, এই দেখেন কম্বল কাপড়ের, তাই তো ভাই?
এই যে দেখেন কাপড় কত মুলায়ম, একদম মুলায়ম, হ্যাঁ মোটার মধ্যে অনেক মোটা।
একদম মোটার মধ্যে দেখেন কম্বল কাপড়ের হাই নেকের মধ্যে
এই যে দেখেন এগুলো সবগুলো কালার বারোটা বারো রকম কালার, এই যে দেখেন একটার সাথে একটা মিলবে না, এই যে দেখেন বারোটা বারো রকম কালার।
বারো রকম কালার পাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন প্রতিটা মাল কত সুন্দর। এই যে হ্যাঁ এইটার সাথে আবার কিন্তু পায়জামা আছে, এটার হ্যাঁ এটার সাথে পায়জামা, এই যে পায়জামা মেশিন, এই যে পায়জামা, এই পায়জামা গুলো দিচ্ছি অবিশ্বাস্য রেটে মাত্র তিরিশ টাকা, আশি নব্বই টাকা বিক্রি, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা এগুলো।
কত এসছেন এগুলো? পায়জামাও থাকবে, তাই তো? এই দেখেন, কি বলেন ভাই, মাত্র তিরিশ টাকা।
হ্যাঁ তারপর এই যে দেখেন আরেকটা, এই যে আরেকটা দেখেন কত মুলায়ম কাপড়ের হাইনেক, এই যে দেখেন এগুলো হ্যাঁ রিপ কাপড়, এই যে দেখেন এই যে কিরকম এটা ই হয় লুজ হয় যে গলা, এই অনেকের মাল মাথা ঢুকে না, আমাদের মালও কিন্তু মাথা ঢুকবে।
ও ভাই দেখেন মাত্র তিরিশ টাকায় কম্বল কাপড়ে পাচ্ছেন, রিপ কাপড়ের একদম। জি জি।
এই যে দেখেন কত বড় বড় গলা, হ্যাঁ একদম একদম রিপের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রিপ।
ও ভাই দেখেন একদম রিপের মধ্যে হবে, তাই তো? রিপের মধ্যে হবে হান্ড্রেড পার্সেন্ট।
তারপর এই যে দেখেন হাই গোল গলার মধ্যে ফুল হাতা, হ্যাঁ full sleeve T shirt full sleeve, হ্যাঁ এটা হইলো মাত্র চল্লিশ থেকে শুরু।
ফুল হাতার মধ্যে পাচ্ছেন। কত এগুলো? চল্লিশ টাকা থেকে শুরু, অল ওভার প্রিন্ট,
তারপর এই যে দেখেন আরেকটা প্রিন্টের মধ্যে আছে, এই যে অল ওভার প্রিন্টের মধ্যে, এটাও sweep shot, এটাও চল্লিশ টাকা।
এটাও চল্লিশ টাকা মাত্র।
তারপর এই যে দেখেন আরেকটা মেয়েদের জন্য, ছেলেরা মেয়েরা নিচে কুচি ছাড়া, এটা হলো সলিডের মধ্যে, এই যে দেখেন ফয়েল প্রিন্ট, এগুলো হ্যাঁ ফয়েল প্রিন্ট, ফয়েল, এই যে মেয়েরা এটা বেশি পরে, এই যে যারা নিয়ে হ্যাঁ ফরাকের উপরে পরে, এটা অনেক সুন্দর দেখা যায়।
একদম বয়েল প্রিন্ট, ফয়েল প্রিন্টের মধ্যে দেখেন সবচেয়ে মেয়ে বাচ্চারা বা মেয়েরা। কত থেকে এটা?
এটা হলো চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা, তাই তো? এভারেজ সাইজ, তাই তো? এভারেজ।
হ্যাঁ আচ্ছা দেখ খোলা মাল অনেক দেখাইছি, আর খোলা মাল দেখাইতে চাই না, অনেক আইটেম আছে দেখেন।
জি জি দেখেন
এই যে এখানে বস্তা ভর্তি টুপি আছে, বস্তা হ্যাঁ বস্তা ভর্তি টুপি, এগুলো হলো শীতের টুপি।
এগুলো কি ভাই টুপি নাকি?
আর এখানে যারা শোরুম কোয়ালিটি, হ্যাঁ যে আটানব্বই একশো আড়াইশো যে গেঞ্জিগুলো, এই যেগুলো এগুলো হলো এগুলো হ্যাঁ অনেক অনেক ই আছে, অনেক সুন্দর সুন্দর কালার, হ্যাঁ শোরুম কোয়ালিটি এগুলো অনেক আছে অজস্র পরিমাণ।
মাশাআল্লাহ দেখেন একদম শোরুম কোয়ালিটি পাচ্ছেন।
এখানে এই যে টুপির আমাদের কালেকশন।
এই দেখেন হিউজ পরিমাণ টুপির কালেকশন।
আর এই যে এই পাশে দেখেন, এই পাশে পুরা দোকানটাই বড় ফরকে, হ্যাঁ এগুলো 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 ফরকের আইটেম, হ্যাঁ এগুলো সব শীতের আইটেম দিয়ে ভরা।
ও মাই গড, দেখেন সব শীতের আইটেম দিয়ে কিন্তু ভরা একদম।
এই যে নেচে হইলো উপরে হইলো কম্বলের যে সেটগুলো, এই যে দেখেন উপরে প্রতিটা মাল উপরে আছে।
জি জি এই দেখেন কম্বল সেটের যে সেটগুলি রয়েছে আর কি, প্যান্ট এবং গেঞ্জির সেটগুলি অ্যাভেলেবেল রয়েছে এখানে বাইরে।
হুম জি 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 হ্যাঁ এই যে দেখেন,
এখানে মাসুদ ভাই অনেক কিছু তো দেখাইলাম, মেয়ে বাচ্চাদের ফ্রকের আইটেম আছে কিনা আপনাদের ভাই?
হ্যাঁ অবশ্যই পুরা দোকান বড়, এই যে ফরক এই পাশে পুরা ফরক।
তাই নাকি ভাই?
আর এই যে টপস ছিল, হ্যাঁ টপসের আইটেম, এই যে দেখেন নেচে হ্যাঁ উপরে হাজার হাজার আইটেম।
এই দেখেন এগুলো টপসের আইটেম। ও মাই গড দেখেন, জি জি
টপসটা হলো এমন একটা আইটেম, এই টপসটা ছাড়া দোকানদারির সৌন্দর্য হয় না, আর দোকানদারির লাভ হলো দোকানদাররা লাভ করতে পারবেন না ছাড়া। এটা হইলো হ্যাঁ তিন গুণ চার গুণ লাভের এই মালগুলা অনেক সুন্দর চয়েসফুল মাল, তো এগুলো আপনার সব দোকানেই লাগে, হ্যাঁ সব দোকানেই লাগে।
টপসের মধ্যে কালারফুল,
এই যে দেখেন এটা কোয়ালিটি গুলা, এই যে প্রত্যেকটা দোকানেই লাগে।
মাশাআল্লাহ। দেখেন কত থেকে শুরু হয়?
এটা ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, বিভিন্ন রেটের আছে।
ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ
তো এগুলোকে আপনাদেরকে খুচরা বিক্রি করেন না পাইকারি ভাই?
না না আমাদের খুচরা নেই, আমাদের কাছে কেউ খুচরা মনে করে ফোন দিবেন না, একদম না। দশ হাজার টাকার নিচে আমরা অর্ডার নিই না, না না আমরা খুচরা একদম বিক্রি করি না, আমাদের কেউ ফোন দিবেন না, আমাদের তারাই ফোন দিবে।
অর্ডার নেন আর কি, কারণ যারা ব্যবসায়ী আছে তারাই ফোন দিবে শুধুমাত্র,
হ্যাঁ দশ হাজার থেকে শুরু করে দশ লক্ষ টাকা মাল আমরা দিতে পারবো, কিন্তু এর কমে নিতে পারবো না সারা বাংলাদেশ।
তাই নাকি? সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ। তাহলে আপনারা চাইলে কিন্তু দশটা ডিজাইনে বিশটা ডিজাইনে এগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
হ্যাঁ জি। আর এই আরেকটা সিস্টেম আছে যে কুরিয়ার মাধ্যমে আমাদেরকে যদি কেউ বসে বসে অর্ডার করে, ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, বাকি নয় হাজার টাকা কুরিয়ার কুরিয়ার মধ্যে দিয়ে দিব,
এক হাজার টাকা অ্যাডভান্স করে তার লাখ টাকার মালও নিতে পারবে, তাই তো ভাই?
নিতে পারবে। হ্যাঁ, আর বাকি টাকা, হ্যাঁ বাকি টাকা ওই কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব।
সেই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনারা।
এই যে দেখেন আরো একটা আইটেম ফুলাতা দেখাই, এই যে দেখেন ফুলাতা, এই যে দেখেন প্রত্যেকটা মাল সুন্দর সুন্দর কালার, আর সুতি কিন্তু এগুলা, এই যে দেখেন একদম সুতি, এই যে দেখেন কালার গুলো এরকম আলাদা আলাদা কালার হবে, সব সুন্দর সুন্দর কালার, এই যে সব সব আলাদা আলাদা কালার।
ও আর একটা দেখেন, ও মাই গড, একদম সুতি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর এই যে দেখেন আরেকটা, এই যে হাবাতা, হ্যাঁ হ্যাঁ ডিজাইন শেষ না, এই যে হাবাতার মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ হাবাতাও আছে।
ডিজাইনের শেষ নেই আপনাদের। এই দেখেন হাফ পাতা থাকবেন, ফুল হাতা থাকবে, সবই পাবেন,
এই যে সাইজ, আমাদের এই সাইজ গুলো কিন্তু পাকা সাইজ, অনেকের মাল একটু সাইজ ছোট কাঁচা সাইজ, হ্যাঁ আর একটু কমে টমে চালায়, এগুলো হলো সাইজ দেখে নেবেন একদম মাত্র ষাট টাকা থেকে শুরু।
পাকা সাইজ হবে। জি জি, মাত্র ষাট টাকা থেকে শুরু, তাই তো?
না, এগুলো হাবাতাগুলো পঞ্চাশ টাকা, হ্যাঁ হাবাতাগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু, ফুলাতা ষাট টাকা থেকে শুরু।
এই দেখেন পঞ্চাশ টাকা থেকে শুরু। দেখেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু কিন্তু হাফ পাতা কালেকশন গুলি।
এই যে দেখেন, তারপর এই যে দেখেন একটা পরি পরি ডিজাইন, এই যে দেখেন এই মালটা এতই সুন্দর, এই মালটা, হ্যাঁ এই মালটা একটা মাল একশো টাকা লাভ করা যায়।
ও ভাই, তাই নাকি ভাই?
এই যে দেখেন এক টাকা, এক মাল একশো টাকা পাবে, অনেক সুন্দর, এই যে দেখেন অনেক সুন্দর।
এক মাল একশো টাকা ভাই। রাখেন তো এখানে, রাখেন তো ভাই একটু দেখেন। এই দেখেন, ও মাই গড, দেখেন দুই সাইডে লেস করা থাকবে, এমবোসের কাজ করা থাকবে, মাশাআল্লাহ।
এই যে এগুলো লেসটা সাইড লেস লাগানো, হ্যাঁ লেস করা, হুম এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন এগুলো হলো বিভিন্ন রেটের।
কত থেকে শুরু হয় এগুলো ভাই?
হ্যাঁ আমি তো বললাম যে পঞ্চাশ থেকে শুরু করে সব ধরনের মাল আমাদের আছে।
পঞ্চাশ টাকা থেকে শুরু করে আর কি।
এই যে যে আরেকটা আইটেম, আর এই যে আমাদের এই মুডি, এই মুডি, এই মুডি, হ্যাঁ এটা খুব সবসময় ভাইরাল, এটা শেষে শেষ শীতের শেষে গেলে থাকে না, হ্যাঁ আগের থেকে আমরা বিচার শেষ করে লাই।
এই দেখ মুঠি, আগের বছর যেটা ভাইরাল ছিল আর কি, সব সময় চলে আর কি। জি জি, এই দেখেন
এটা কিন্তু একটা গেঞ্জি একটা পায়জামা, এটা কিন্তু মেশিন, হ্যাঁ একদম সেট, একটা পায়জামা একটা গেঞ্জি, হ্যাঁ।
একদম সেট সেট করা থাকবে। কত করে ভাই এগুলো?
তা এগুলো হলো বিভিন্ন রেটের আছে, এগুলো হলো পঁয়ত্রিশটা শুরু করে একবার পাঁচচল্লিশটা পর্যন্ত আছে।
পাঁচচল্লিশ টাকা পর্যন্ত থাকবে আর কি।
হ্যাঁ তারপর এই যে আমাদের এখানে এলো, আচ্ছা এটার ফাঁকে আমরা এই পায়জামা দিয়ে আমি দেখাই, এই যে হ্যাঁ এই এই টপসের পায়জামা, এই যে দেখেন টপসের পায়জামা, এই যে দেখেন এই একটা আইটেম এরকম।
এগুলোর পায়জামা, তাই সেট যারা নিতে চাচ্ছে আর কি। এই দেখেন, ও
এগুলো কিন্তু শোনেন এক ডজন কিন্তু আমরা বেশি না, এগুলো হলো সাইজ আছে, চারটা করে সাইজ, চারটা করে সাইজ থাকবে।
চারটে করে সাইজ,
এই একটা লড়াইও না, এই একটা আইটেম, হ্যাঁ এই যে একটা হলো লেস পেন, তারপর এই যে আরেকটা পেন, এই যে নেসে এটা মোটা কাপড়ের, তারপর এই যে লেসের মধ্যে আরেকটা, হ্যাঁ এই যে নেসে যে কুচি দেওয়া, নেসে এটা কলি আছে, হ্যাঁ এই প্যান্টটা কলি সহ, এই প্যান্টটা অনেক সুন্দর।
আরো একটা কলি সহ।
এই যে আরেকটা হলো মোটার মধ্যে, হ্যাঁ মোটা কাপড়ের মধ্যে, এই যে এই যে এই যে দেখেন, আর আর এই যে কালার, কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার এগুলো, এই যে এগুলো প্রত্যেকটা কালার।
এই দেখেন কত একদম মোটা কাপড়ের মধ্যে যারা নিতে দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, এভেলেবেল কালার হবে। দেখছেন সব বাচ্চাদের লাইট পছন্দের কালার গুলি থাকবে আর কি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, তারপর এই যে দেখেন আরেকটা ডিজাইন, তারপর এই যে দেখেন দুই হাজার পঁচিশ ছাব্বিশের, এই যে পঁচিশের মাল একদম নিউ কালেকশন, এই যে দেখেন এই মালগুলা, হ্যাঁ এগুলা বিভিন্ন রেটের আছে, চল্লিশ থেকে শুরু করে একবারে আশি টাকা নব্বই টাকা পর্যন্ত আছে।
ও মাই গড, দেখেন কত থেকে শুরু এগুলো? দেখেন লেস করা থাকবে, লেস ছাড়াও থাকবে,
তারপর এই যে দেখেন, হ্যাঁ এটা হলো সিকুয়েন্সের কাজ করা, নিচে কপ লাগানো, এই যে এরকম সব সুন্দর সুন্দর কালার।
মাশাআল্লাহ। দেখেন সব ধরনের ডিজাইনই পাচ্ছে আপনারা।
তারপর এই যে দেখেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ সব ধরনের ডিজাইন আমাদের আছে।
দেখেন দেখেন
এই যে দেখেন এটা হলো পায়জামা, এটাও পায়জামা, এটা প্রিন্টের মধ্যে, এটা দামের মধ্যে, হ্যাঁ এটা দামের মধ্যে।
প্রিন্টের মধ্যে হবে আর কি। জি
তারপর এই যে এখানে আসেন, এখানে দেখাই, এখানে আমাদের এই যে এই হুডিগুলো, হ্যাঁ হুডি আইটেম, হ্যাঁ হুডি দিলেও এই যে এটা হলো হুডি আইটেম, বাচ্চাদের হুডি, এই যে সেটের সেটগুলো আর কি, সেট এই যে এরকম, এই যে হুডি সিস্টেম, এই যে সেট এগুলা, এই যে এরকম প্যান্ট সহকারে, হ্যাঁ এই যে প্যান্ট সহকারে।
হুডি, বাচ্চাদের হুডি যারা, এই দেখেন সেট। দেখ আমি একটু দেখাই। ও ভাই প্যান্ট সহকারে হুডি সেট, তাই তো?
তারপর এই যে হ্যাঁ এই যে একটা নিমা, নিমা ফুলাতা নিমা ছোট, এই ছোট নিমার মধ্যে একটা এমব্রয়ডারি, একটা হলো পাথর লাগানো, এই যে ডিজাইনের অভাব নাই। এই যে আরেকটা ডিজাইন, এটা খুব আকর্ষণীয় দাম, মাত্র মাত্র তিরিশ, এই যে মাত্র তিরিশ টাকা, অবিশ্বাস্য রেট, মাত্র মাত্র তিরিশ টাকা থেকে শুরু।
এভেলেবেল ডিজাইন কত থেকে শুরু ভাই? কি বলেন ভাই, মাত্র তিরিশ টাকা থেকে শুরু, তাই তো ভাই?
এই যে আমাদের কম্বল সেট, এই যে কম্বলের মধ্যে নিমা, এই যে কম্বল নিমা, হ্যাঁ কম্বলের মধ্যে নিমা।
এই দেখেন কম্বল, ও মাই গড,
তারপর এই যে আরেকটা দেখেন পঁয়ত্রিশ টাকা এটি শুধু, এই যে কম্বল পঁয়ত্রিশ টাকা, অবিশ্বাস, হ্যাঁ হ্যাঁ পায়জামা টুপি সহ।
এ কত ভাই? মাত্র পঁয়ত্রিশ টাকা সহ।
তারপর এই যে দেখেন একটা আস্তরের মধ্যে, আস্তর বিভিন্ন কালার আছে, হ্যাঁ সব এগুলি এই যে আশি থেকে শুরু, মাত্র মাত্র আশি টাকা থেকে শুরু, মাত্র আশি টাকা থেকে শুরু, সব ধরনের আছে মাল।
ভাই একটু ধরেন এদিকে একটু, এই দেখেন, কি বলেন ভাই, মাত্র আশি টাকা থেকে শুরু ভাই। মাশাআল্লাহ। এই দেখেন কত সুন্দর সুন্দর হুডি পাচ্ছেন বাচ্চাদের,
এই যে দেখেন, তারপর এই যে আরেকটা, এই যে লাইটওয়ালা, হুম এই যে লাইট লাইটওয়ালা, সবগুলো বিভিন্ন কালার আছে।
লাইট জ্বলবে তাই তো? প্রত্যেকটা কিন্তু লাইট জ্বলবে। এই দেখেন, ও
এই যে এগুলো বিভিন্ন রেট, এগুলো দামি, হ্যাঁ যারা শোরুমে বেচবে ওদের জন্য এগুলো হাই কোয়ালিটির।
এগুলো কত থেকে শুরু ভাই? এক ওদের জন্য তাই তো?
এই যে ব্ল্যাঙ্কেট, এই যে ব্ল্যাঙ্কেট, হ্যাঁ এগুলো হলো বাচ্চা যে ভিতরে বইরা একবারে ছোট প্যাকেটের মতো বইরা করে নিবে এটি।
যারা শোরুমে নিতে নেবেন, এটা কিসের মধ্যে? জি জি জি, এই শীতের মধ্যে কিন্তু, তাই নাকি?
হ্যাঁ এগুলা, হ্যাঁ এগুলো নতুন আবিষ্কার হয়েছে, এই মালগুলো অনেক চলতেছে অনেক।
আমি আপনাদের দোকানে দেখলাম আর কি, দেখেন ও ভাই আপনার কত সুন্দর ডিজাইনের মধ্যে
এই যে এরকম, এই যে এরকম সিস্টেম, বাচ্চা ভিতরে বইরা রাখে, ভিতরে, হ্যাঁ ভিতরে বইরা এরকম। এই যে বিভিন্ন কালার আছে, কিন্তু শুধু একটাই না, এগুলো অন্য অন্য কালার আছে আরো।
কালার থাকবে তাই তো?
হ্যাঁ এরকম পেটি পেটি কালার আছে, এই যেরকম পেটি পেটি কালার।
কত থেকে কত করে দিচ্ছেন এগুলো?
এগুলো বিভিন্ন রেটের, এগুলো হ্যাঁ এগুলো দাম আমরা বলতে চাই না, এগুলো অনেক খুচরা কাস্টমার অসুবিধা হয় দাম বললে, এগুলো বিভিন্ন রেটের আছে।
জি জি জি, এগুলো আপনি দাম জেনে নেবেন, যারা পাইকারি নেবেন তারা দামটা জেনে নেবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ। তারপরে এই যে আমাদের যদি এখন কেউ গরমের মাল চায়, যে আমরা তো শীতের মাল এখন আরো পরে চলবো, এখন নিতে চাই না, এখন নিলে তো দাম কম।
জি জি,
তারপরেও গরমের মাল কিন্তু আমাদের সবাই আইটেম আছে, এই যে গরমের যেই প্যান্ট আছে, লেস প্যান্ট, তারপরে এই যে পুতুল প্যান্ট, তারপরে হলো বিড়াল প্যান্ট, এই লোটো প্যান্ট, এই সমস্ত সব ধরনের প্যান্ট আছে, সব ধরনের।
সব ধরনের প্যান্ট পাবে আর কি।
আর এখানে এই যে সুইপ শার্ট গুলা, হ্যাঁ বড়দের sweep shot, হ্যাঁ বড়দের sweep shot, হাবাতা ফুলাতা সবগুলোই আছে।
মাশাআল্লাহ, বড়দের
এগুলো দেখানোর প্রয়োজন নাই, এগুলো সবাই জাস্ট ধারণা দিতেছি, এগুলো সব আছে।
সব ধরনের সবসময় চলে আর কি,
এই যে গেঞ্জি টেঞ্জি সব আছে, হ্যাঁ সব গেঞ্জি আছে।
সব আপনাদের পাবে।
তারপর এই যে ট্রাউজার আইটেম গুলো আমাদের, এই যে এই ট্রাউজার, এই ট্রাউজার গুলো হলো এই যে নব্বই টাকা, এটা নব্বই টাকা হলো বড় সাইজ, হ্যাঁ আর এটা ছোট একটা সাইজ আছে, এটার দাম হলো আশি টাকা।
ট্রাউজারে কি বলেন ভাই?
এই যে হ্যাঁ মাত্র আশি টাকা শুরু এগুলো, এটা বড় সাইজ ছিল নব্বই টাকা।
মাত্র আশি টাকা থেকে শুরু। মাশাআল্লাহ, দেখেন ট্রাউজারে এখানে দেখছি অনলাইন টুপি দেখতেছি ভাই।
আর হ্যাঁ অনলাইন টুপি আমি দেখাইতেছি, আপনার এই একটা দুইটা দেখাইতাম না আমি, আমি গোডাউন এই তো ঘরে নিয়ে আমি বস্তা বস্তা দেখাম।
জি জি,
এই যে পঞ্চাশ টাকা থেকে শুরু, এটা মাত্র পঞ্চাশ টাকা শুরু।
তারপর আরো একটা গোডাউন আছে তাই তো? মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু তাই তো?
তারপর দেখে দেন আমাদের এই যে এগুলো এগুলো, এই যে এগুলোর মধ্যে দিচ্ছে, এই যে দেখেন এগুলো হলো এই টাইস, এই যে টাইসের মধ্যে বিভিন্ন প্রিন্টের আছে, বাচ্চাদের টাইস, এই যেগুলো এগুলো চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, একশো বিশ টাকা দেড়শো টাকা বিক্রি।
আরো কালেকশন আছে। এই দেখেন বাচ্চাদের টাইস কত থেকে শুরু হয় এগুলো ভাই? চল্লিশ টাকা থেকে শুরু তাই তো পাবে আর কি।
তারপর আসেন এই ঘরে আসেন, ওই যে আমাদের আরেক ঘরে, এই ঘরে আসেন দেখা জি আরেকটা ঘর আমার, এই যে দেখেন আপনি, হ্যাঁ আরেকটা ঘর, এটা আপনি দেখেন অনলাইনে, এই যে আমরা অনলাইন দেখতে চাইছেন না, এই যে দেখেন বস্তার বস্তা মাল, এখানে অভাব নাই, বস্তার বস্তা মাল।
আরো একটা শোরুম তাই তো ভাই? এটা কি আপনাদের আরেকটা ভাই? ও মাই গড, দেখেন দেখেন শীতের আইটেমের অভাব নাই কিন্তু দেখেন।
তারপরে এই যে এখানে এলো আমাদের কাটিগান, কাটিগানের আইটেম, হ্যাঁ মেডিকেল কাটিগান।
মাস কাটিং গুলি আর কি, মেয়েদের কাটিং গুলি
এই যে আর এখানে এলো এই যে অনলাইনের, হ্যাঁ অনলাইন টুবি পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
অনলাইন টুপি দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, এই হলো, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, হ্যাঁ এই যে অনেক সুন্দর সুন্দর কালার, এই যে অনলাইন টুপির, এই যে দেখেন, হ্যাঁ এর বিভিন্ন কালার, এই যে একটা মাথা একটা গলা, এগুলো শুধু কিন্তু টুপি না, এই যে এরকম এরকম মিলানো সেট, এই যে দেখেন এরকম সেট মিলানো, এই যে এরকম প্রত্যেকটা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু তাই তো? এই দেখেন অনলাইন টুপি কালার ম্যাচিং করা থাকবে তাই তো? দুইটা মিলানো তাই তো সেট। এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু তাই তো? পঞ্চাশ টাকা থেকে শুরু পাচ্ছেন আর কি।
তারপরে এই যে এখানে দেখেন বাচ্চাদের, এই যে এই এটা হইলো একবারে এই যে দেখেন মাত্র পনেরো টাকা থেকে শুরু টুপি, মাত্র পনেরো টাকা থেকে শুরু, পনেরো পনেরো টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র পনেরো টাকা থেকে শুরু।
কত? এই দেখ, মাত্র পনেরো টাকা নিয়ে পঞ্চাশ টাকা বিক্রি, তাই তো ভাই?
হ্যাঁ, এই একটা আইটেম, এই একটা আইটেম, হ্যাঁ, এই একটা আনারস আইটেম, আনারস, আনারসের এটা পঁচিশ টাকা।
জি জি। আনারস দেখেন, আনারস কত দিচ্ছেন ভাই? পঁচিশ টাকা করে।
এই যে দেখেন আর একটা মানকি টুপি, মানকি বলতে কেউ না বুঝ না বুঝলে আমি বুঝাই দিই। এই যে এরকম ভিতরে মাথা ঢুকে এই যে এদিকটা মুখ বার করে রাখবো।
এই দেখেন
হ্যাঁ, এটা হলো মানকি টুপি, মানকি টুপি হলো পঁচিশ টাকা।
মোবাইল করে থাকবে আর কি। কত করে মাংকি? পঁচিশ টাকা করে।
বিভিন্ন রেটের আছে, ছোট বড় আছে। এই যে একটা আয়না, এই যে আয়না সিস্টেমের টুপি।
এই দেখেন আয়নার
তারপর এই যে শুধু গলা, শুধু গলা, যারা শুধু কানে বা গলায় পরে শুধু গলা।
শুধু গলা তাদের জন্য আর কি। এই
হ্যাঁ, তারপর এই যে দেখেন আরেকটা টুপি, এই যে ক্যামেরার সামনে দেখেন এটা সুন্দর, কত সুন্দর। এই যে প্রজাপতি ওলা, হ্যাঁ প্রজাপতি, এগুলা বিভিন্ন রেটের আছে, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা এরকম।
কত সুন্দর একটা কালার, কত করে?
এই যে দেখেন আরেকটা স্টাইপ। তারপরে এই যে হাত মোজা, আমাদের হাত মোজা, হ্যাঁ।
এই দেখেন হাত মোজার কালেকশন বলে, ছোট বাচ্চাদের হাত মোজাগুলো কত করে ভাই?
তারপর এই যে বাচ্চাদের কানবিল মাত্র পনেরো টাকা, এটা হলো বারো টাকা, বারো টাকা জোড়া, ছয় টাকা পিস পড়ে, মাত্র ছয় টাকা।
এগুলো কত করে? মাত্র জোড়া, মাত্র ছয় টাকা পিস, তাই তো?
হ্যাঁ, তারপর এই যে চায়না মোজা, হ্যাঁ, এই হলো চায়না মোজা, বাচ্চাদের চায়না মোজা।
বারো টাকা জোড়া। চাইনা মোজা দেখ,
এই হলো বাংলা মোজা, এই বাংলা মোজা বারো টাকা, চায়না মোজা মোজা বিভিন্ন রেটের আছে। এই যে বাংলা, এই যে বারো টাকা মাত্র, দেশি।
এই দেখেন ছোট বাচ্চাদের দেশীয় মোজা যেটা আর কি, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ। তারপর এই যে এখানে দেখেন হাত মোজা, চায়না হাত মোজা, এইটা এবার নতুন আইছে, এই মোজার আগে কখনো ছিল না। এই যে দেখেন বিড়ালের ছবি দেওয়া চায়নাটা।
চাইনাটা, এই দেখেন চাইনা হাত মোজা চলে আসছে বাচ্চাদের, কত সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে দেখেন অনেক সুন্দর।
কত এসেছেন এগুলো?
এগুলা তিন গুণ লাভ করানো যায়, এই যে এগুলা তিন গুণ লাভ করা যায় এগুলো বেচা।
তিন গুণ। মাশাআল্লাহ দেখেন
তারপরে এই যে এখান তো দেখাইলাম ওই, হ্যাঁ অনেক মাল আছে, গোডাউন দেখাইলে গোডাউন দেখাই।
অনেক কালেকশন, অনেক
তারপর আর আমাদের হুডি দেখাই আমরা, হুডি হুডি, হ্যাঁ হুডি এই করে হুডি আছে,
হুডিও আছে, তাই তো? তারপর হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
হুডিটা বার করো নাকি। এই যে এই যে হুডি, এই যে হুডি মাত্র ষাট টাকা থেকে শুরু, মাত্র ষাট টাকা থেকে শুরু।
এগুলো কি ভাই? এই দেখেন, কি বলেন ভাই, মাত্র ষাট টাকায় হুডি?
হ্যাঁ, মাত্র ষাট টাকা থেকে শুরু হুডি। হ্যাঁ, ষাট টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি।
কি বলেন ভাই রে ভাই।
হ্যাঁ, মাত্র ষাট টাকায় হুডি। এগুলা এটা দেখেন কত সুন্দর সুন্দর হুডি, এগুলি বস্তার বস্তা।
এই দেখেন কত সুন্দর সুন্দর হুডি। এ জিপার থাকবে না?
হ্যাঁ, জিপার আছে, অবশ্যই জিপার আছে, এই টুপি আছে, এই যে এখানে রশিওয়ালা আছে, এই যে দেখেন এরকম, এই যে কম্বল, কম্বলের কাপড় কিন্তু এটা কিন্তু বাংলা কাপড় না, দেখেন কম্বল কাপড় এগুলো দেখেন, এগুলো মাত্র ষাট টাকা থেকে শুরু নিয়ে দেড়শো টাকা বিক্রি, মাত্র ষাট টাকা থেকে শুরু।
এই দেখেন জিপার থাকবে, পকেট থাকবে, একবার কম্বল কাপড়। মাশাআল্লাহ দেখেন মাত্র ষাট টাকায় কিন্তু বাচ্চাদের শীতের হুডির দাম শুরু হয়, তাই তো ভাই?
হুম
এই দেখেন তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশনে রয়েছে, আপনারা যারা নিয়ে
হুম। আর আমাদের এই যে এখানে দেখেন আমাদের দোকান লেখা দিছি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, এক দরে বিক্রি আমাদের। এই যে দেখেন এক দর, এক দরে বিক্রি।
এক দরে বিক্রি, তাই তো? এই দেখেন যারা শুধুমাত্র পাইকারি নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, যারা ব্যবসা করবেন, কেউ খুচরা পড়ার জন্য কেউ যোগাযোগ করবেন না। যারা ব্যবসা করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। ভাইদের এখানে তার নিজের ফ্যাক্টরিতে কিন্তু এগুলো উৎপাদন করে থাকে।
জি।
যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র পাঁচ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের কিন্তু ভাইদের এখানে রয়েছে
হুম, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বার দিয়ে আমাদের ফোন দিবে। হ্যাঁ, আর ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবে, আমাদের লোক আছে, আর ভিডিও দেখাইবো, দেখায় দেখায় প্রত্যেকটা মাল অর্ডার করবো, প্রত্যেকটা মালের গায়ে রেট লিখে বস্তা করে পলিথিন ভিতরে দিয়ে আমরা যত্নের সহিত করে মাল পাঠাই সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে আমরা মাল বেশি বিক্রি করি।
সারা বাংলাদেশে, তাই তো? যারা নেবেন অবশ্যই মাসুদ গার্মেন্টসে চলে আসবেন।
জি, আমাদের আমাদের অনেক, হ্যাঁ, অতি বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান এটা, অনেক পুরান দোকান, আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসা করতেছি।
ভাইদের ঠিকানা কোথায়?
এক এক কথায় ছোটবেলা আমরা যখন ছোট ছিলাম তখন আমরা, আমার বাবা ওই ব্যবসা করতো, তখন আমরা এই ব্যস্ত আছি। আমরা এই পাইকারি, হ্যাঁ এগুলো পাইকারি সেল দিই। তো যারাই আমাদের কাছ থেকে নিবে ইনশাল্লাহ আইসা দেখে নিতে আরো বেশি ভালো হয়। যদি আসতে পারে, হ্যাঁ আইসা দেখলে দেখা গেছে কেউ যদি ধারণা করে আমি বিশ হাজার টাকা মাল নেবো, আইসা দেখা যায় অনেক মাল, সব মালই পছন্দ হয়, তখন এক এক লাখ টাকা বেচতে পারি।
বেশি ভালো হয়,
এই কারণে আসলে আমাদের বেশি ভালো হয়।
বিক্রি করা যায়, বেটার হয় আর কি।
জি
যারা আসতে চান অবশ্যই নতুন ব্যবসা করতে অবশ্যই প্রথমবার আসবেন, তারপরে কিন্তু পরের বার না আসলেও চলবে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি জি পরে না আসলেও চলবে। হ্যাঁ আমরা আমরা এই মাল পাঠাই দিব, এরা গায়ে লিখা দিব রেট, যাতে দেখে দেখে বুঝতে পারে।
তো ঠিকানাটা কোথায় আপনাদের?
এই ঠিকানাটা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ নারায়ণগঞ্জ সিটি মার্কেট, সাতশো সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর, হ্যাঁ চুয়াত্তর নাম্বার দোকান। পাঁচটা দোকান ভাঙ্গা একটা শোরুম করছি, অনেক বড় হ্যাঁ শোরুম, যাতে করে মাল অনেক রকম আইটেম, তো আমাদের শয়ে শয়ে আইটেম, হ্যাঁ শয়ে শয়ে আইটেম।
ভ্যারাইটিস আইটেম আর
এই কারণে আমাদের অনেক বড় দোকান লাগে, যে এইখানে পাঁচ দোকান, ওই যে এইখানে দুই দোকান, এগুলো একসাথে করে এগুলো সব ধরনের আইটেম লাগে।
করা হয় আর কি।
জি
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন বাড়ির সাথে। সো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা হোসিয়ারী আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন মাসুদ গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি। এখানে কিন্তু মাত্র পাঁচ টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বাচ্চাদের আইটেমই পেয়ে যাবেন। সো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।